নার্সিং ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ নার্সিং বিজ্ঞান প্রস্তুতির ক্লাস নেওয়া হবে। আজকের ভিডিওতে পনেরোটি কোশ্চেন সলভ করা হবে। প্রতিটি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট কমন উপযোগী প্রশ্ন দ্বারা ভিডিওটি সাজানো হয়েছে। এমনও হতে পারে আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি ডেইলি, সেই ভিডিও থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন পড়ে যায় ভর্তি পরীক্ষায়। আমাদের এক নম্বর প্রশ্ন, নবায়নযোগ্য জ্বালানির উৎস কোনটি? এখানে রাইট আনসার হবে বায়োগ্যাস। এখন নবায়নযোগ্য জ্বালানির উৎস কোনগুলো সেগুলো অনেকগুলাই আছে, সেগুলো তোমরা যদি একটু মনে রাখো আমি বলি, বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যেমন সূর্যের আলো ও তাপ, বায়ু প্রবাহ, জল প্রবাহ, এছাড়াও বায়ু জাতীয় রয়েছে যেগুলো, যেমন বায়ু গ্যাস, বায়ু ম্যাস, বায়ু ফুয়েল, এছাড়াও জোয়ার ভাটা, শহরে আবর্জনা কিন্তু এই নবায়নযোগ্য জ্বালানির উৎস। আর নবায়নযোগ্য জ্বালা নবায়নযোগ্য শব্দের ইংরেজি শব্দ কিন্তু হচ্ছে রিনিউয়েবল এনার্জি। দুই নাম্বার, হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে বলা হয় সিস্টোল, রাইট আনসার। আর হৃদযন্ত্রের প্রসারণ হওয়াকে বলা হয় ডায়াস্টোল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নটা ইম্পর্টেন্ট আসতে পারে। আমাদের তিন নাম্বার প্রশ্ন, হার্ট থেকে রক্ত বাইরে নিয়ে যায় যে রক্তনালী, এটা রাইট আনসার হবে আর্টারি। আর যেটা হচ্ছে বিভিন্ন শিরা থেকে রক্ত হৃৎপিণ্ডে নিয়ে যায় সেটা কিন্তু হচ্ছে ভেইন। মনে রাখবা, দুইটা কিন্তু দুই রকমের। তিন নাম্বার প্রশ্ন, প্রোটিন তৈরি হয় কি দিয়ে? এটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড দিয়ে, অ্যামিনো অ্যাসিড দিয়ে। আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন, অ্যানোডে কোন বিক্রিয়া সম্পূর্ণ হয়? একদম ইজি একটা প্রশ্ন, অনেকেই পারবে। এটা হচ্ছে জারণ বিক্রিয়া সম্পূর্ণ হয়। জারণ মানে হচ্ছে কিন্তু ইলেকট্রন বর্জন করা, আর বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করা। উল্টা কিন্তু ভালোভাবে একটু ডিপলি চিন্তা করে দেখো। আমাদের ছয় নম্বর প্রশ্ন, কোন কঠিন পদার্থ বিশুদ্ধ নাকি অবিশুদ্ধ তা কিসের মাধ্যমে নির্ণয় করা যায়? এটা হচ্ছে গলনাঙ্কের মাধ্যমে মুখস্থ করবা। সাত নম্বর প্রশ্ন, ক্লোরিন মৌলের নিউট্রন সংখ্যা কত? এখানে আমরা যদি ক্লোরিনটা লিখি আর উপরে দিলাম হচ্ছে পঁয়ত্রিশ, নিচে হচ্ছে সতেরো, এরকম করে লেখা ছিল, বাট এটা টাইপিং উঠে নাই। এখন দেখো, এখন যদি আমরা নিউট্রন সংখ্যা নির্ণয় করতে চাই সেক্ষেত্রে কি করতে পারি, এই যে উপরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভর সংখ্যা, আর এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। এখন নিউট্রন সংখ্যা বের করতে হলে ভর সংখ্যা থেকে এই পারমাণবিক সংখ্যাটা বিয়োগ করতে হয়। পঁয়ত্রিশ থেকে সতেরো গেলে আঠারো থাকে, আঠারো হচ্ছে রাইট অ্যান্সার। এইভাবে হচ্ছে নিউট্রন সংখ্যা কিন্তু বের করতে হয়। তোমরা ভর সংখ্যার সূত্রটা মুখস্থ করলেই পারবে যে নিউট্রন আর হচ্ছে প্রোটন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলি, সেইখান থেকে কিন্তু নিউট্রন সংখ্যা বের করা হয়েছে। এবারের ভর্তি পরীক্ষায় মানবন্টনে বিএসসিতে হচ্ছে তোমার বিজ্ঞানে থাকবে হচ্ছে চল্লিশ মার্ক, আর ডিপ্লোমার মিডওয়াইফারির ক্ষেত্রে হচ্ছে ডিপ্লোমার মিডওয়াইফারির ক্ষেত্রে হচ্ছে ত্রিশ মার্কস। তাহলে তোমরা ভালোভাবে খেয়াল করো যে কত সত্তর মার্ক তিনটা গ্রুপের হলে তাহলে কিন্তু আরো বেশি হচ্ছে। তাহলে তোমাদের কিন্তু অবশ্যই বিজ্ঞানে এফোর্ট দিতে মানে গুরুত্ব দিতে হবে, অনেক বেশি গুরুত্ব দিতে হবে। যদি তোমরা দেখো চল্লিশ মার্ক, এখানে তুমি যদি ত্রিশের পঁয়ত্রিশের উপরে মার্ক তুলতে পারো তাহলে কিন্তু তোমার বিএসসিতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এখানে তো যেহেতু ত্রিশ মার্ক, এটাও কিন্তু তোমার অনেক ভালো হবে ডিপ্লোমা মিডওয়াইফারির ক্ষেত্রে। একদম সহজ প্রশ্নই হয়ে থাকে, ঘাবড়ানোর কোনো কারণ নেই। জীবনের প্রতিটি ব্যর্থতা হতে শেখো, বেড়ে ওঠো নতুন উদ্যমে, নতুন শক্তিতে। এটা কেন বললাম? কারণ দুঃখ কষ্ট হাসি আনন্দ নিয়েই কিন্তু আমাদের জীবন। এখানে কিন্তু সুখ আর দুঃখ এটা থাকবে, সুখ আর দুঃখ হচ্ছে একে অপরের পরিপূরক, কিন্তু তবুও এখান থেকে বের হয়ে কিন্তু তোমাকে বিজয় বিজয় আনতে হবে, সাফল্য ছিনিয়ে আনতে হবে। তাই বিজয়ের ইতিহাস তুমি যদি রচনা করতে চাও, যে সময় আছে এর মধ্যেই তোমাকে করতে হবে, দ্বিতীয়বার কিন্তু তুমি সুযোগ পাবে না, এটা মনে রেখো। সো তোমরা যদি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেতে চাও তাহলে কিন্তু আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটা পড়তে পারো। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা পিডিএফ ফাইল, এটা জাস্ট তোমাকে মোবাইলে নিতে হবে, কুরিয়ার করা হয় না। কিন্তু আমি এটা বলতে পারি এখান থেকে এইট্টি পার্সেন্ট প্লাস কমন পাবে ইনশাল্লাহ, একদম হুবহু কমন পাবে, এটা কিন্তু আমরা একদম গ্যারান্টি দিতে পারি। আর এছাড়াও রয়েছে শুধু এক্সাম ব্যাচ ফি, সেটা হচ্ছে তিনশো টাকা। এখানে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এক্সাম দিতে পারবে টপিক ভিত্তিক। আর তার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। আমাদের আট নম্বর প্রশ্ন, কোনটির জন্য পুষ্প রঙিন ও সুন্দর হয়? এটা রাইট আনসার হচ্ছে ক্রোমোপ্লাস্ট। এখান থেকে তোমাদেরকে আমি লিউকোপ্লাস্ট এটা কি ব্যাখ্যা করতে পারি। লিউকোপ্লাস্ট হচ্ছে যে প্লাস্টিডের কোনো রঞ্জক পদার্থ থাকে না, তাকে লিউকোপ্লাস্ট বলে। যেমন এক্ষেত্রে তুমি মনে রাখতে পারো ভ্রূণ, জননকোষ, মূল, এই তিনটা উদাহরণ। নয় নম্বর প্রশ্ন, সোডিয়াম অ্যাসিটেটের সংকেত কি? এটার রাইট আনসার হচ্ছে C H three C double O N A, মুখস্থ করবে একদম। দশ নম্বর প্রশ্ন, বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে হাইগ্রোমিটার। আর ব্যারোমিটারটা হচ্ছে কিন্তু বায়ুর চাপ পরিমাপের যন্ত্রের নাম। এগারো নম্বর প্রশ্ন, বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? ভালোভাবে চিন্তা করে পড়লে এটা কিন্তু রাইট আনসার হচ্ছে লাউড স্পিকার। লাউড স্পিকার মানে অনেক শব্দ শক্তিতে রূপান্তরিত করে, তার মানে এটা লাউড স্পিকার, একদম নির্দ্বিধায় আনসার করে ফেলবে। আমাদের বারো নম্বর প্রশ্ন, এসিকে ডিসি করার যন্ত্রের নাম হচ্ছে রেকটিফায়ার। কিন্তু তোমাদেরকে ট্রানজিস্টর কি এটা আমি একটু ব্যাখ্যা করতে পারি। ট্রানজিস্টর হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ যন্ত্র একটা, যা এমপ্লিফায়ার বা বৈদ্যুতিক সুইচ হিসেবে ব্যবহৃত হয়। তার মানে এমপ্লিফায়ারের সাথে কিন্তু ট্রানজিস্টরের সম্পর্ক আছে, রেকটিফায়ারের কিন্তু সম্পর্ক নয়। তার মানে এসিকে ডিসি করার যন্ত্রের নাম হচ্ছে রেকটিফায়ার। ট্রানজিস্টর, এমপ্লিফায়ার এগুলাতে কখনোই যাবা না। তেরো নম্বর প্রশ্ন, কার্বোহাইড্রেটে সিএইচ এবং ও এর অনুপাত কত? কার্বোহাইড্রেট বা শর্করার স্থূল সংকেত হচ্ছে সিএন, তারপর এখানে হচ্ছে এইচ হবে টু এন আর ও হচ্ছে এন, তার মানে কি এখানে এক, এখানে টু যেহেতু আছে তার মানে টু, আর এখানে হচ্ছে এন সুদা, তার মানে এখানে হবে কি এক, তার মানে এক অনুপাত দুই অনুপাত এক, এটা হচ্ছে খ নম্বর রাইট অ্যান্সার। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, একটি আদর্শ তড়িৎ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? মনে রাখবা এটা হচ্ছে শূন্য হবে।
আমাদের পনেরো নম্বর প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট যার দ্বারা তৈরি? এটার রাইট আনসার হচ্ছে টাংস্টেন। এটা সঠিক উত্তর হবে টাংস্টেন, একদম গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবা। আমাদের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, কুইজ প্রশ্ন, এটা কমেন্ট বক্সে অবশ্যই আনসার করবে, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও আনসার করবি। মানবদেহে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত দিন? এটা হচ্ছে রাইট আনসার, একদম ইজি, অনেকেই পারবে, অনেকেই আনসার করবে কিন্তু কমেন্ট বক্সে। সো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।